কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ দিনটি ছিল আঠেরোই নভেম্বর। সকাল সকাল বড় মেয়েকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, এখন ছোটটা যাচ্ছে ওর পাপার সঙ্গে। যেহেতু আজকে একদিন পরেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি স্কুলে যাওয়া, এখন তো প্রায় দেখানোই হয় না। আসলে সকালবেলা এতটাই তাড়ার মধ্যে থাকি যে ভিডিওটা শ্যুট করবো এমন সময় হয় না। আর আজকে দিনটা ছিল আমাদের অ্যানিভার্সারি, আমাদের বারো বছর পূর্ণ হয়ে গেল বিবাহিত জীবনের। ভাবতেই কেমন লাগছে যে এক যুগ হয়ে গেল, বারো বছর তো মুখের কথা নয়। আর এভাবেই ঝগড়া ঝাঁটি ঝামেলা আনন্দ মজা সুখ দুঃখ মিলিয়েই দিনগুলো কেটেছে আমাদের। তবে এই দিনটার জন্য আমি প্রত্যেক বছরই ওয়েট করে থাকি, আর এই গিফটটার জন্য। ও আমার জন্য এক তোড়া ফুল আনবে, আর এবছর বারোটা গোলাপ এনেছে, যেহেতু বারো বছর পূর্ণ হলো ওই জন্য। আর এটা দেখে আমি যে কি খুশি হয়েছি, আর আমাকে দিতে গিয়ে ও লজ্জা পাচ্ছিলো, যথারীতি যা হয় ও একটু বেশি লজ্জা পায় আর কি। তো তারপরে ও আজকে অফিসে যায়নি, কারণ মেয়েরা সবাই স্কুলে গেছিলো, আর ও বললো আমি অফিসটা বাড়ি থেকেই করব। আর যেহেতু ওরা স্কুলে গেছিলো আর উইকডেজে পড়েছে, তাই আমাদের বাইরে বেরোনোরও কোনো প্ল্যান ছিল না। নেক্সট যে উইকটা ছিল সেখানে প্ল্যান ছিল যাওয়ার, কিন্তু সেটাও হয়ে ওঠেনি। ওই যা হয় আগে ভাগে যা প্ল্যান করলে আর হয় না, যেটা আমার সঙ্গে হয়েই থাকে আর কি, যে আগে আগে প্ল্যান করলে কিছুই হয় না। তো তারপরে আমরা বেরিয়েছিলাম একটুখানি দোকানে, তো যে দোকানে গেছিলাম সেই দোকানে গিয়ে আর ভিডিও করা হয়নি, কাজেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর এখন তো আমাদের এই শিফটিং চলছে, তাই জন্য বারবার এদিক ওদিক যেতে হচ্ছে, বিভিন্ন রকম জিনিস চয়েস করতে হচ্ছে। তো সব মিলে পুরো ব্যাপারটা ঘেটে ঘ হয়ে আছে একদম, যাকে বলে। এই কটা দিন যেভাবে যাচ্ছে, তোমাদের সঙ্গে যে ভিডিওগুলো শেয়ার করব তাও শেয়ার করতে পারছি না। তারপরে নিয়ে নিলাম একটা কেক, এবার বাড়ি যাব, গিয়ে একটুখানি কেক কাটিং করবো, আর রাত্রিবেলায় সবাই মিলে একটু ডিনারে যাব, এই আর কি প্ল্যান। তো বাড়ি এসে এই যে এইভাবে আমি রেডি হয়ে গেছি। আর পুটকুর পাপাকে একটা পাঞ্জাবি পরতে বলেছিলাম, তো ওটা পরে রেডি হয়ে গেছে ও। তো এবার গিয়ে একটুখানি সাজিয়ে গুছিয়ে ছবি তুলবো, তুলে তারপরে সবাই মিলে ডিনারে যাব। উইকেন্ডে পড়লে হয়তো অন্য কোথাও যেতাম একটু, বাট যেহেতু উইকডেজে পড়েছে তাই কিছু করার নেই। আর এই যে আমার গিফটটা, তো এটা সাসপেন্সই থাকলো আর কি। তো খুব সুন্দর কি নিয়েছি সেটা বলে দিচ্ছি, এমনি দেখাতে পারবো না আমি। পুটকুর পাপা বলেছে ওটা তুমি যে নিজেই দেখো আর কি, সবাইকে আর দেখাতে হবে না। তো যাই হোক, ওই জন্য ওর কথা মতো আমি আর দেখালাম না। তবে কি নিয়েছি সেটা তো বলে দিই, একটা পেন্ডেন্ট নিয়েছি আর একটা কানপাশা নিয়েছি।
Do you have any chocolate?
Yum, creamy, creamy, yummy chocolate.
Fan দি।
আমি ফটো
তো ওই জন্য না তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না। আর এই ড্রেসটা পুচকু নিয়েছিলাম নিশার বিয়ের সময়, তো এটা বৌভাতের দিন পরেছিল, তো ওকে খুব একটা বেশি দেখানো হয়নি বলে হয়তো দেখা যায়নি। ও হ্যাঁ, তোমাদেরকে দেখিয়েও ছিলাম মনে হয় কোনো একটা ভিডিওতে যে এই ড্রেসগুলো কিনেছি। তো যাই হোক, এখন সবাই মিলে বসে একটু কেক কাটিং করব এই আর কি। তারপরে একটু বাইরে খেতে যাওয়ার প্ল্যান আছে, ব্যাস এতেই আনন্দ। এই ছোট ছোট পাওয়াগুলো না একটা আলাদাই আনন্দ দেয় সত্যি বলতে। আমাদের জীবনটা রোজ প্রায় একই রকমভাবেই কাটে, কিন্তু তারই মধ্যে কিছু কিছু স্পেশাল দিনগুলো যদি আমরা একটু স্পেশালভাবে কাটাই তাহলে বেশ ভালো হয়। তো আমি ওকে বলছি একটু গিফটটা দাও আমার হাতে, আমি পছন্দ করে নিয়েছি তারপরেও আর কি বলছিলাম, তো ও আর দিচ্ছিল, লজ্জা করছিল। আর এই তো পুচকু কী গিফট দিয়েছে, কী যে বানিয়েছে ও জানি না। তো যাই হোক, ওর পাপা পড়ে শোনাচ্ছে, বেশ ভালো লাগে জানো তো। পরিবারে বাকি সবাই থাকলে আরও বেশি ভালো লাগতো সবাইকে একসঙ্গে পেলে। তো যাই হোক, হয়ে ওঠে না। আমরাও সেভাবে কোনো দিন যে খুব বেশি সেলিব্রেট করি এমনটা নয়, ঠিক এভাবেই তোমরা এর আগের ব্লগে দেখেছো। হ্যাঁ, তবে আমরা না একটু ঘুরতে যাই এদিক ওদিক যখন Anniversary হয় তখন।
তোমার জন্য বুকমার্ক
চলো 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 চলো,
দাও বুকমার্কটা আমাকে দাও তুমি। Thank you.
আর ওয়ালেটটা মায়ের জন্য।
এসো এসো, আমি এসো।
চলো, thank you.
happy Twelve.
Anniversary.
আমাকে এতদিন সহ্য করার জন্য অনেক অনেক।
চল চকলেটটা খেয়ে নে।
দাঁড়া, ওইটা ওটা ভালো নয়, ওটা খাওয়ার জিনিস নয়, ওটা পরে, ওটা পরে বসো।
ওটা পরে মা, ওটা পরে শোনা।
আগে খাইয়ে দিই কেকটা তোমাদের একটু সবাইকে। এই যে আজকে শিলা প্রথমে খাবে, শিলা হ্যাঁ করো।
লিপস্টিক মুছে যাবে।
হ্যাঁ
আচ্ছা,
আল্লাহর কাছে চাইবো এইভাবে যেন প্রত্যেকটা Anniversary কাটাতে পারি সবাই মিলে একসঙ্গে, আলহামদুলিল্লাহ। বলো আজকে কি গো,
আজকে পাপা মামার Anniversary.
একটু উইশ করে দাও।
Happy birthday papa mama.
Happy anniversary.
Happy anniversary papa Happy anniversary papa mama.
happy Anniversary বলো। Happy anniversary, thank you.
হুম।
এটা তোমার জন্য।
ওরে বাবা, দিয়ে দাও বাবাকে। তো এখন ডিনারের জন্য বেরোচ্ছি। তো আগে থেকে ঠিক করে রেখেছি কোথায় যাবো না যাবো। এর আগে একবার গেছিলাম পুচকুর পাপার যখন বার্থডে ছিল তখন চাউমিনে। তো সবাই মিলে ডিসাইড করলাম রাত্রিবেলায় একটু হালকা ফুলকায় খাবো, তাই চাউমিনেই যাচ্ছি এখন।
আর ওদের ড্রেস চেঞ্জ করে দিয়েছি, কারণ খাওয়ার সময় না কমফোর্টটা বেশি দরকার, তো তাই জন্য ওকে ওদের দুজনকে কমফোর্টেবল ড্রেস চেঞ্জ করে দিয়েছি।
কত দারুণ জায়গা, মেলা বসেছে। ওই দেখো red moon red moon night, white moon night.
আমি কোনো কিছু চেঞ্জ করিনি, কারণ আবার চেঞ্জ করে পরাটা একটা কেমন। আর শাড়ি খুব একটা পরা হয় না, বাট ইদানিং দেখছি আমার শাড়ি পরতে খুব ভালো লাগে, মানে খুব ইচ্ছে করে আর কি, যে কোনো অকেশনে একটু শাড়ি পরি এরকমটা মনে হয়। তো তারপরে এই যে চলে এসেছি আমরা চাউমিনে। আমি বলছি আউদে যাব, তো যেহেতু আউদটা লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে, তার জন্য ও বলছে মা এটাতে যাবো তো, তাই বললাম না চাউমিনে যাবো। তো ওটাও খুব পছন্দ করে যেতে। আর বাচ্চাগুলো যা খুশি হয় না এই কোথাও একটু ঘুরতে গেলে, কোথাও একটু খেতে গেলে, ওদের মানে খুশি শেষ থাকে না, তো ওরা অল্পেতেই খুশি হয়ে যায়। কোথায় এসছো আমি? হুম,
আমার জন্য চাউমিনে।
চাউমিনে।
My name is Alina and today is my second experience of Chinese dining system and experience.
আমার একটা আমার Today my mommy and daddy's anniversary. I eat the chocolate vanish to eat the cake.
Introduce her. Her name is Amelia. She is my sister and today is my our parents' anniversary. I gifted them a book and a, a, a wall, wallet for my mother tongue.
হ্যাঁ, আমি বাইরে খেতে গেলে এত এক্সাইটেড থাকে না, মানে কি করবে ও বুঝতে পারে না এমনটা আর কি। আর এখানে আসলে তো খুবই খুশি হয়, ও নিজের মতো করে অর্ডার করবে, বলবে আমি আগে যেটা খেয়েছিলাম সেটাই খাবো। তবে আমরা সেমই রিপিট করেছি আর কি, আগের বার যেগুলো খেয়েছিলাম সেগুলো। সত্যি বলতে আমরা না কোথাও গিয়ে নিউ ট্রাই করতেই ভয় পাই, যদি খারাপ আসে সেটা ভেবে। তো তাই জন্য যেটা প্রথমে গিয়ে খেয়ে ভালো লাগে সেটাই আমি পরের বার ট্রাই করি এরকমটা। আর অ্যামিকে আজকাল কোথাও গিয়ে আমাকে খাইয়ে দিতে একদমই হয় না, ও নিজে নিজেই খেয়ে নেয়, যতটা মানে খাওয়ার ইচ্ছে হয় ওর, ও ততটাই খেয়ে নেয়, তারপর আমি আর জোর করি না। তো এইভাবেই ও খাচ্ছে, প্রচণ্ড একটু ঝাল লাগছে, স্পাইসি হয়েছে, তাও ওটাই খাবে, ওটা ওর নাকি খুবই টেস্টি লেগেছে। তাকাও,
Yummy!
খাও। এটা দিদি দেখে দেখে ওরও চপস্টিক দিয়ে খাওয়ার ইচ্ছা হয়েছে, দেখেছো তো কেমন করে তুললো, এক হাত দিয়ে তুলে খেয়ে নিচ্ছে, আরেক হাত দিয়ে চপস্টিক দিয়ে। সত্যি হাসিও পাচ্ছিল, তবে ও হাল ছাড়েনি, ওইভাবে খেতে খেতে ও ঠিক শিখে গেছিলো। তো বেশ ভালো মতো সবাই মিলে খাওয়া হলো, একটু ভালো টাইম স্পেন্ড হলো সবাই মিলে। এবার আমরা বাড়ি যাব, কারণ সামনে পুচকুর এক্সাম আছে, তার জন্য পড়াশোনাও আছে, তো সেই সব কথা মাথায় রেখে আর কি সবটাই করতে হয়। তো তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও।